আমরা কিস্তিতে যেই অফার দিচ্ছি ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, আর কেউ আমাদের মতো এত গিফট অফার দিতে পারবে না ভাই। শুধু দেখেন ভাই আমরা আপনাদের জন্য কি কোয়ালিটির এবং জি ভাইয়া, সবাই তো ভাই গিফট দিচ্ছে, বাট কারো গিফট ভাই কোয়ালিটিফুল হচ্ছে না, কাস্টমার ক্লেম করতেছে ভাই।
ভাই, এটা কি কিস্তিতে নিলেও দিবেন?
দেখেন রিভার্স আমরা নেক ব্যান্ড দিচ্ছি ভাইয়া ভাই, এবং এই যে দেখেন অনেক বেটার বেটার কোয়ালিটির ভাই আপনার গিফট অফারগুলো তো থাকবেই।
ওয়াও, গিফট অফারগুলো থাকবে, এগুলা কিন্তু ক্যাশ টাকায় নিলেও পাবেন, কিস্তিতে নিলেও পাবেন। এই অফারটা কিন্তু ভিউয়ার্স কোথাও পাবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথরাইজ স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম। টেকনোর ফোনে পাবেন কিস্তির সুবিধা ভিউয়ার্স, একেবারে সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, সহজ কিস্তির মাধ্যমে টেকনোর ফোন পারচেস করতে পারবেন। এবং টেকনোর ফোন পারচেস করলে কিন্তু দারুণ দারুণ চমৎকার গিফট অফারও রয়েছে। আজকে আমি টেকনোর যে শোরুমটিতে রয়েছি, শোরুমটির নাম হচ্ছে গুড মর্নিং টেলিকম। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন রাজু ভাইকে। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। চমৎকার চমৎকার ফোনগুলো সাজিয়ে রেখেছেন কিস্তিতে দেবেন বলে, এবং এখানে কিন্তু হিউজ অফার রয়েছে। এছাড়াও কিছু কিছু ফোনের ডিসকাউন্টও থাকবে ইনশাল্লাহ।
জি ভাইয়া,
ওকে, তো ভাই একটা শুরুতে আমরা লোকেশনটা জেনে নেব।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে, যাত্রাবাড়ি শনিয়াখড়া আন্ডারপাসের একদমই পাশে আপনার Ayesha Musharraf super market, third floor, shop number হচ্ছে ওয়ান।
ও, শপ নাম্বার ওয়ান, আর শপের নেম হচ্ছে গুড মর্নিং টেলিকম।
জি
চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে নাম্বার থাকবে ভিউয়ার্স, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
জি ভাইয়া,
রাজু ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
আমরা আমাদের একদম এন্ট্রি সেগমেন্টের যে ডিভাইসটি আছে আমরা আপনাকে অ্যাট ফার্স্টই হচ্ছে এই ফোনটি দেখাতে যাচ্ছি।
ওকে,
এই যে দেখেন খুবই চমৎকার দেখতে একটি ডিভাইস।
হুম ওকে বলেন ভাই এটা সম্পর্কে একটু।
এটা আপনি তিনটি ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাবেন। আপনার তিন G B RAM, sixty four G B storage, মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন আপনারা। এবং এই ফোনটি আপনারা সহজ কিস্তির মাধ্যমে মাত্র আড়াই হাজার টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন।
কি বলেন ভাই, পঁচিশশো টাকা হলে ফোনটা নিয়ে যাবে?
জি ভাইয়া, মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট করে আপনারা এই ফোন কিনতে পারবেন,
ওয়াও, পঁচিশশো টাকা হলে ফোনটা নিয়ে যাবেন এবং বাকি টাকা ছয় মাসের কিস্তি।
ছয় মাসে দিতে পারবেন ভাইয়া।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, মানে অনেকেরই কিন্তু একটা স্মার্টফোন কেনার স্বপ্ন, বাট পকেটে টাকা নাই, কি করবেন? তো পঁচিশশো টাকা নিয়ে আসবেন, এই ফোনটা নিয়ে যাবেন, চমৎকার এই ফোনটা ইউজ করবেন, মাসে মাসে কিস্তি, ছয় মাস পর্যন্ত কিস্তি দেওয়ার সুবিধা কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
আচ্ছা, যেহেতু পঁচিশশো টাকাতে ফোনটা নেওয়া যাবে, ভাই ডিসপ্লেতে কি আছে এটার মধ্যে?
হ্যাঁ এটার ফিচারগুলো হচ্ছে ভাই, এটা থ্রি জিবি র্যামের সাথে চৌষট্টি জিবি স্টোরেজ পাচ্ছেন, side mounted fingerprint sensor পাচ্ছেন, ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছেন, এবং এইটি ডিসপ্লেতে ওয়ান টোয়েন্টি হার্জের হাই রিফ্রেশ রেট দেওয়া আছে ভাই।
Okay sir, dual stereo speaker,
Can you imagine, দশ হাজার টাকার ফোন ভাই ওয়ান টোয়েন্টি হার্জ।
wow, এবং পাঞ্চল ডিসপ্লে দেখেন, একশো বিশ হার্জের পাঞ্চল ডিসপ্লে পাবেন, side mount fingerprint, dual stereo speaker, type C port. দেখেন কত কিছু একটা ফোনের মধ্যে পাচ্ছেন। এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে, আমরা যদি বেস ভেরিয়েন্ট চিন্তা করি তাহলে দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস, তিনটি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন, চার চৌষট্টি, চার একশো আঠাশ, আরও দুটো ভেরিয়েন্ট এটার অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ ওকে, চারশো কত ভাইয়া?
একটা হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর চার জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা,
হুম আর তিন জিবি চৌষট্টি জিবি যারা নেবেন তারা পাবেন হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয় হাজার নয়শো নিরানব্বই।
সেই ফোনটাই আপনারা পঁচিশশো টাকা দিয়ে এখান থেকে নিয়ে যাবেন এবং বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে কিন্তু আপনারা পরিশোধ করতে পারবেন।
জি ভাই,
ভাই এই ফোনটা যারা পারচেস করবে তার জন্য গিফট অফার কি কি থাকছে?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, যারা এই ফোনটি আমাদের এখান থেকে পারচেজ করবেন তাদের জন্য আকর্ষণীয় একটি টি শার্ট ভাইয়া গিফট থাকবে।
টি শার্টটা নিশ্চিত থাকবে ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট টি শার্ট নিশ্চিত থাকবে।
গ্লাস প্রোটেক্টর, নর্মাল ইয়ারফোন এগুলো দিবেন না ভাই?
ওইগুলো তো বলা লাগে না, এগুলো তো অলওয়েজ থাকবেই।
ওগুলো আপনারা এমনি দিয়ে দেন।
জি ভাইয়া।
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার নেয় তারাও কি গিফটগুলো পেয়ে যাবে?
হ্যাঁ, কুরিয়ারে নিতে হলে আপনি ক্যাশ টাকায় নিতে হবে। যদি আপনি ইএমআই ফ্যাসিলিটিসে নিতে চান সেক্ষেত্রে আমাদের শপে আসতে হবে।
হ্যাঁ, শপে আসতে হবে, অবশ্যই শপে আসতে হবে।
জি
আর এই যে কিস্তির সুবিধাটা, এটা কি ভাই অল ওভার বাংলাদেশ নাকি ঢাকার মধ্যে?
হ্যাঁ, অল ওভার বাংলাদেশেই চালু আছে, বাট আপনি যদি আমাদের এখান থেকে নিতে চান, আপনার ঢাকার যে বিভাগীয় জেলাগুলো আছে, যে তেরোটি জেলা আছে, আপনি এই তেরোটি জেলার যে কোনো জেলা থেকে আসলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, চমৎকার। আমরা প্রথম ফোনটা দেখে নিলাম ভিউয়ার্স, এটা হচ্ছে spark go one. যাদের লাগবে এটার মধ্যে কালারও পাবেন।
গো ওয়ান, জি,
একটা হচ্ছে আমরা হোয়াইট কালারটা দেখলাম, এছাড়াও আরেকটা গ্রিন কালার রয়েছে, আর একটা ব্ল্যাক কালার রয়েছে।
ব্ল্যাক কালার রয়েছে।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমাদের খুবই চমৎকার দেখতে আরেকটি ডিভাইস আছে, এটা হচ্ছে spark thirty C.
Spark thirty C,
দুইটি ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন, সিক্স জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, আরেকটা হচ্ছে এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B storage. Fifty megapixel camera পাবেন, আর এটাতে খুবই শক্তিশালী হেলিও জি এইটটি ওয়ান একটি গেমিং চিপসেট দেওয়া আছে ভাইয়া।
Helio G eighty one,
জি ভাইয়া, ডুয়াল স্টেরিও স্পিকার, এটা তো পাবেন ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট। এবং এটির প্রথমটির প্রাইস হচ্ছে ছয় ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই, আর আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের ফোন ভাইয়া মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
দুইটা ভেরিয়েন্টে থাকবে।
জি ভাইয়া,
দেখেন এই ফোনটা কিন্তু পার্সোনালি আমার নিজেরই খুব পছন্দ। আপনারা ছয় জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি,
এবং যাদের বাজেট একটু বেশি, স্টোরেজটা একটু বেশি চান, তারা কিন্তু এটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন ষোলো হাজার টাকায়।
দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজটাও আপনারা নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকা। এই ফোনটা ভাইয়া কত টাকা হলে কিস্তি নিতে পারবেন?
এই ফোনটি মাত্র ভাইয়া সাড়ে তিন হাজার টাকা হলে আপনি কিস্তি নিতে পারবেন।
দেখেন ভাই, সাড়ে তিন হাজার টাকা হলে কত চমৎকার একটি ফোন কিন্তু ভিউয়ার্স আপনি নিয়ে যেতে পারবেন। এবং বাকি টাকা নো টেনশন, ছয় মাসে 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 কিস্তি দিতে পারবে।
ছয় মাসে আপনি, হ্যাঁ ছয় মাসে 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 কিস্তি, মান্থলি কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন।
ভাই কিস্তি দেওয়ার জন্য কি শপে আসতে হবে নাকি ঘরে বসে দিতে পারবে?
না, কিস্তি দেওয়ার জন্য সে আপনি বাসায় বসে দিতে পারবেন, আমাদের শপে আসার কোনো দরকার নেই।
মানে আর কোনো হ্যাসেল নেই, একবার নিচে মানে নিট টেনশন ইউজ করবে।
না, আপনি একবারই নিয়েছেন, আপনি আপনার নিশ্চিন্তে ইউজ করবেন।
হ্যাঁ
শুধু মান্থলি আপনি হচ্ছে ফিক্সড ডেটের আগে আপনি টাকাটা পরিশোধ করে দিবেন।
আচ্ছা, তো এটার মধ্যে কি ভাই সেম আমরা ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছি?
ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন, এটাতে কিন্তু আয়ার ব্লাস্টার সেন্সর আছে, আপনার ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট। এবং যারা গেমার লাভার আছেন, এন্ট্রি সেগমেন্টে গেমিং ডিভাইস খুঁজছেন তারা দেখতে পারেন।
ওকে, আচ্ছা, আয়ার ব্লাস্টার্স দিয়ে কি করা যাবে ভাই?
আপনার রিমোট কন্ট্রোলের যত কাজ আছে সব করতে পারবেন এটার।
ওকে, তার মানে বাসায় যদি এসি থাকে আপনার রিমোটের বদলে মোবাইল ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন, টিভি থাকলে সেটা রিমোটের কন্ট্রোলের বদলে এটাতে কন্ট্রোল করতে পারবেন।
জি ভাইয়া, আর এইটাতে কিন্তু আরেকটা মজার ব্যাপার হলো, এই ফোনটাতে কিন্তু আমাদের আইপি ফিফটি থ্রি রেটিং দেওয়া আছে, আপনি পানিতেও ভিজাতে পারবেন,
ওকে, তার মানে আমরা যদি দেখা যায় হাত থেকে একটা বালতির মধ্যে পড়ে যায়, আমি যদি উঠিয়ে ফেলি কোনো সমস্যা হওয়ার চান্সেস নাই।
কোনো সমস্যা নেই, অসুবিধা নেই। না ভাইয়া,
তার মানে দেখেন কত কম প্রাইসে মাত্র সাড়ে তিন হাজার টাকা হলে ফোনটা নিয়ে যেতে পারবেন, বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবেন।
পরিশোধ করতে পারবেন।
রাজু ভাই, এই ফোনটা যারা নিবে তাদের জন্য কি কি গিফট অফার করছেন?
তাদের জন্য থাকবে একটি টি শার্ট থাকবে, দেন হচ্ছে আমাদের একটি হেডফোন গিফট থাকবে।
একটি টি শার্ট, হেডফোন থাকবে রিমেক্সের একটা, হ্যাঁ সুন্দর।
হ্যাঁ, রিমিক্সের একটি হেডফোন গিফট থাকবে।
ওকে,
এবং আমাদের এখানে লটারির মাধ্যমে আপনি চাইলে আরেকটি গিফট, যে কোনো একটি গিফট, এখানে অনেকগুলো গিফট দেখতে পাচ্ছেন।
এগুলো নিশ্চিত থাকবে, একটা টি শার্ট, একটা রিমেক্সের ইয়ারফোন নিশ্চিত থাকবে, গ্লাস প্রোটেক্টর, নর্মাল ইয়ারফোন, এগুলো তো সবসময় ভাইয়া দিয়েই দেয়।
হ্যাঁ, এগুলো হ্যাঁ এগুলো তো থাকবেই। জি ভাইয়া, এবং হচ্ছে আপনি লটারির মাধ্যমে আপনি যে হ্যাঁ এখান থেকে একটা পাওয়ার চান্স আপনার থেকে যাবে,
আর এখান থেকেও একটা পাওয়ার চান্সেস আছে আর কি। ওকে ভাইয়া, এই গিফটগুলো কি যারা ক্যাশ টাকায় নেবে তাদের জন্য, নাকি যারা কিস্তিতে নেবে তাদের জন্যও থাকবে?
দুজনের জন্যই সেম।
ও দেখেন, অনেক জায়গায় কিন্তু আমরা ভিডিও করি, অনেক জায়গায় বলে দেয় যে ভাই ক্যাশ টাকা নিলে গিফট আছে, কিস্তিতে নিলে নাই। বাট গুড মর্নিং টেলিকমে কিন্তু আপনারা কিস্তিতে নিলেও গিফটগুলো পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
তো এই অফারটা মিস করবেন কেন? ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা অবশ্যই চলে আসবেন। আর কিস্তিতে নিতে হলে কিছু ডকুমেন্টের প্রয়োজন হবে ভাইয়া, কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে?
হ্যাঁ ভাইয়া, আমাদের এখান থেকে ভাই কিস্তিতে নিতে হলে আপনি যদি একজন চাকরিজীবী হন, সেক্ষেত্রে হচ্ছে আপনার চাকরির জব আইডি কার্ডটা নিয়ে আসবেন, আর হচ্ছে আপনার তিন মাসের স্যালারি স্টেটমেন্টটা নিয়ে আসবেন সাথে করে, আর সাথে দুইটা এনআইডি কার্ড নিয়ে আসবেন। আপনার একটা, আপনি যদি বিবাহিত হন আপনার ওয়াইফকে গ্যারান্টার হিসেবে দিতে পারেন, ওনার একটা নিয়ে আসবেন, অথবা হচ্ছে আপনার বাবা মা যে কারো একটা নিয়ে আসবেন।
এগুলো হলে হয়ে যাবে।
এই মাত্র এই তিনটা জিনিস নিয়ে আসলে আপনি আমাদের সহজ কিস্তির মাধ্যমে ফোনগুলো পারচেস করতে পারবেন। ভাইয়া এরপরে দেখাবো একটা মাথা নষ্ট গেমিং ডিভাইস ভাইয়া, বাম্বলবি এডিশন ভাইয়া, জাস্ট সেই, হ্যাঁ এটা গেমিং এডিশন ভাইয়া।
ওয়াও, এটা কালার কি দেখেন ভাই, অস্থির অস্থির। এটা গেমিং গেমিং এডিশন নাকি ভাই?
হ্যাঁ এটা আমাদের স্পেশাল এডিশন, এটা মডেলটা হচ্ছে স্পার্ক থার্টি, আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ ভেরিয়েন্ট। এটা আপনার এইটার ক্যামেরাতে আপনার সিক্সটি ফোর মেগাপিক্সেলের সনির আইএমএক্স সেন্সর পেয়ে যাবেন।
হুম হুম
এটার ক্যামেরাটা ভাই দুর্দান্ত সুন্দর, এবং হচ্ছে এটাতে কিন্তু I P sixty four water rating দেওয়া আছে, ডুয়াল স্টেরিও স্পিকার।
হুম
আর এটার স্পিকারে আমাদের কোম্পানি আপনার ডলবি অ্যাটমসের মতো সাউন্ড সিস্টেম কোয়ালিটিটা ইউজ করছে, যার কারণে এটার সাউন্ড কোয়ালিটিটাও অনেক বেটার।
ওকে ওকে
এটাতে কিন্তু full H D plus resolution display, এবং এটাতে এইট হান্ড্রেড নিটস হচ্ছে এটার পিক ব্রাইটনেস।
ওকে,
আপনি একদম দিনের বেলায় রোদের আলোতে বসেও গেমিং করতে পারবেন, আপনার কোনো অসুবিধা হবে না।
ও জোস জোস। দাম তো বেশি না পার ভাই, ফিচার তো বেশি দিছেন।
না ভাই, দাম আপনার হাতের নাগালেই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
কত জিবি?
এটা এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
ওকে, আর এটার মধ্যে কালার হয় মনে হয় আরেকটা, একটা বাম্বলবি এডিশন, আরেকটা,
হ্যাঁ, এটা আপনার বাম্বলবি এডিশনের পাশাপাশি আপনি ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, আরো দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
তিনটা কালারে পাওয়া যাবে।
জি ভাই,
আচ্ছা, তো এই ফোনটা তো কিস্তির মাধ্যমে নিতে পারবে, কত টাকা হলে নিতে পারবে?
হ্যাঁ এই ফোনটা মাত্র চার হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, অনেকের ভাই কোশ্চেন থাকে, আমার কাছে ভাই ওইটা নাই, আমার কাছে এটা নাই, আমার কাছে এনআইডি কার্ড নাই, আমি কিভাবে নেব? বিভিন্ন রকমের কোশ্চেন থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাইয়া। দেখেন আপনারা অনেকেই দূরের থেকে এসে বিড়ম্বনায় পড়েন, কারণ আপনারা আমাদের সাথে আগে যোগাযোগ করে আসেন না, আপনারা প্রপার ডকুমেন্টসটা নিয়ে আসেন না।
হ্যাঁ হ্যাঁ,
আমি আজকে বলে দিচ্ছি আপনারা কি কি নিয়ে আসবেন। আপনাকে অবশ্যই একজন এনআইডি কার্ড হোল্ডার হতে হবে। আপনার যদি এনআইডি কার্ড না হয় সেক্ষেত্রে ভাইয়া এই অফারটা আমি আপনাদেরকে দিতে পারবো না।
ওকে ওকে,
হ্যাঁ, এটার পাশাপাশি আপনি যে জবটা করেন, হ্যাঁ, তার একটা জব আইডি কার্ড নিয়ে আসেন।
হ্যাঁ অবশ্যই। এই যে ভাইয়ের জব আইডি কার্ড যেটা আছে, এরকম একটা জব আইডি কার্ড হলে হবে।
দেন হচ্ছে আপনার, জি ভাইয়া, লাইক এরকম আপনি একটা জব আইডি কার্ড নিয়ে আসেন, অথবা আপনারা যারা কারখানা ওয়ার্কার আছেন অথবা দোকানে চাকরি করেন, যাদের কোনো জব আইডি কার্ড হয় না, তারা কি করবেন, তারা আপনার জবের একটা সত্যায়নের কাগজ নিয়ে আসবেন, এজ লাইক এই যে দেখতে পাচ্ছেন এটা প্রত্যয়নপত্র, অথবা হচ্ছে আপনার হ্যাঁ হ্যাঁ জি ভাই, এই একটা জব সার্টিফিকেট ভাই, এটা একদম ইজি একটা ব্যাপার।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম যাদের জব আইডি কার্ডটা নাই, দোকানে জব করে, তাদের জন্য এটা হলেই হবে। হ্যাঁ,
আপনি জাস্ট এরকম একটা টাইপ করে আপনি আপনার দোকানে একটা সিল মেরে সাইন করে নিয়ে আসেন, তাহলেই হবে।
ওকে ওকে ওকে, তাহলে কিন্তু কিস্তির সুবিধাটা ভিউয়ার্স আপনারা নিতে পারছেন। আচ্ছা, এই ফোনটা আমরা দেখলাম, এই ফোনটার সাথে কি কি অফার রয়েছে ভাইয়া?
এই ফোনটার সাথেও ভাই একটি টি শার্ট থাকবে।
টি শার্ট থাকবে একটি, চমৎকার একটা টি শার্ট একটি, হ্যাঁ
হ্যাঁ, দেন হচ্ছে আমাদের এখানে এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইয়ারবাডস আছে। কম কাস্টমার, হ্যাঁ কাস্টমার চুজ করে তার মন মতো একটি ইয়ারবাডস নিয়ে যেতে পারবে।
ইয়ারবাডস, যে কোনো একটা ইয়ারবাডস নিতে পারবে। ও ভাই জোস, আমার তো ভাই যে নিচেটা ভালো লাগছে ভাই, এটা ভালো লাগছে, নিতে পারবো তো? এটা সম্ভব?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আর কি দিবেন?
হ্যাঁ, এটার পাশাপাশি হচ্ছে আপনি আমাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন একটা ফ্লাক্স আছে সুন্দর।
ফ্লাক্স।
হ্যাঁ, এই ফ্লাক্সটাও হচ্ছে আপনারা এটার সাথে গিফট পেয়ে যাবেন।
ওয়াও, চমৎকার ভিউয়ার্স, এই অফার কিন্তু কোথাও পাবেন না, কিস্তির মাধ্যমে নিলেও পাবেন এবং ক্যাশ টাকায় নিলেও কিন্তু আপনারা পাচ্ছেন।
জি ভাই, আমাদের ক্যাশ টাকা এবং হচ্ছে গিয়ে কিস্তি দুই কাস্টমারদের জন্য সেম অফারটা থাকবে।
আপনি যেভাবে নেন আপনি অবশ্যই লাভবান হবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আরেকটা কথা বলে দিই, আমাদের এই ভিডিও যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, যারা গিফট অফার সহকারে নিতে যাচ্ছেন, তারা অবশ্যই কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। হয়তো এক হাজার বিশ টাকা আগে অ্যাডভান্স করে বাকি টাকা প্রোডাক্ট এবং গিফট একসাথে বুঝে পেয়ে বাকি টাকা দিয়ে তুলে নিতে পারবেন। আপনি সেই সুবিধা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
সেক্ষেত্রে কুরিয়ারে নিলেও কিন্তু গিফটের অফারগুলো পেয়ে যাচ্ছেন। বাংলাদেশে অনেক জায়গায় টেকনো শোরুম পাবেন, বাট এই গিফট অফার মনে হয় হয়তো অনেক জায়গায় পাবেন না। যাদের এই গিফটগুলো দরকার হবে অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। রাজু ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
নেক্সট হচ্ছে ভাইয়া আমি আমাদেরকে আপনাদেরকে আমাদের বর্তমানে সবচাইতে হিট একটা প্রোডাক্ট এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্পার্ক থার্টি প্রো।
ও ভাই, ডিসপ্লে তো ভাই খুব চমৎকার লাগছে ভাই এটার,
জি ভাইয়া, এটা অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, ওয়ান টোয়েন্টি হার্টজের হাই রিফ্রেশ রেট।
AMOLED display.
জি ভাইয়া,
আর লক আনলকটা
এটা আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনারা পেয়ে যাবেন।
ওয়াও জোস, হ্যাঁ অনেক স্লিম, অনেক স্লিম।
আর ফোনটা খেয়াল করেন খুবই স্লিম একটা ফোন কিন্তু ভাইয়া। হ্যাঁ, সাউন্ড ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম আছে, একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা আছে ভাই এটাতে।
সাউন্ড সিস্টেম কি ডলবি অ্যাটমস? ও জোস, অস্থির।
আর এটাতে কিন্তু ভাই আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমরা অনেকেই ভয়ে থাকি যে আমাদের অ্যামোলেড ডিসপ্লেগুলোতে গ্রিন লাইন ইস্যু থাকতে পারে, অথবা হাতটার থেকে পড়ে গেলে আমাদের অনেক বিগ লস হয়ে যাবে। ভাই আমাদের ফোনটাতে military grade seven protection use করা, আপনি not only হাত থেকে সেটা তো নাই, আপনি চাইলে এটা দিয়ে ব্যাডমিন্টন ক্রিকেটও খেলতে পারবেন, এত শক্ত ফোন।
হাত থেকে পড়লে নরমালি কিছু হওয়ার চান্সেস নাই। ও জোস, সামনে ভাই গরমের দিন আছে, আম পারতে আম পারা যাবে।
হ্যাঁ, আম পারা যাবে।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটি ফোন। এটা কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। ডিসপ্লে দেখেন কতটা শার্প।
ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেট এবং যারা গেমিং লাভার আছেন তাদের জন্য খুবই পাওয়ারফুল একটি গেমিং চিপ, হিলিও জি হান্ড্রেড প্রসেসরটা ইউজ করা হয়েছে এটাতে।
আচ্ছা, আমার হাতে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি এবং ডিসপ্লে দেখতে পাচ্ছি রেড কালার, আরেকটি কালার আছে, এটা কি আছে ভাই অ্যাভেলেবল?
হ্যাঁ ভাই আছে তো, এই যে আপনারা আপনারা দেখতে পারেন, এই যে আমাদের স্পেশাল এডিশন, এটা হচ্ছে ট্রান্সফরমার এডিশন।
দিতে পারবেন এটা? ও জোস জোস, এই দেখেন ভিউয়ার্স, চমৎকার কালার কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন। আচ্ছা, এটার অফিসিয়াল প্রাইসটা কত ভাই? আট জিবি একশো আঠাশ জিবি
এইটার অফিসিয়াল প্রাইস মাত্র ভাইয়া বিশ হাজার নশত নিরানব্বই টাকা ভাইয়া,
বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় AMOLED display, in display fingerprint.
AMOLED display. G ভাইয়া,
দেখেন এটা কিন্তু সুপার একদম একটা ফোন হয়ে গেল। যাদের আসলে ভালো ডিসপ্লে লাগবে এবং ভালো ক্যামেরা লাগবে তারা কিন্তু এই ফোনটা এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ
একুশ হাজার টাকা হচ্ছে এটার অফিসিয়াল প্রাইস, আর এটা কিন্তু আপনি একুশ হাজার টাকা না, আরো কম টাকা হলেও নিতে পারবেন। কত টাকা মানে ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে এটা?
হ্যাঁ, এইটা মাত্র পাঁচ হাজার দুইশত তেত্রিশ টাকা ডাউন পেমেন্ট করে আপনি আমাদের থেকে একুশ হাজার টাকা মূল্যের ফোনটা নিতে পারবেন,
পাঁচ হাজার দুইশো তেত্রিশ টাকা হলে কিন্তু এই ফোনটা নিয়ে যাবেন এবং বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে কিন্তু আপনি পরিশোধ করার সুযোগটা আপনি পেয়ে যাচ্ছেন।
পরিশোধ করতে পারবেন।
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কিস্তিতে নিলেও হিউজ গিফটের অফার থাকবে। রাজু ভাই বলে দেন এটার সাথে কি থাকবে?
জি ভাইয়া, এটার সাথেও আমরা হচ্ছে ট্রান্সফরমার এডিশন একটা টি শার্ট দিয়ে দিব।
টি শার্ট থাকবে, একটি
দেন হচ্ছে আপনার আমাদের এখান থেকে হচ্ছে আপনার এই যে একটা ওয়ালেট আছে, হ্যাঁ টেকনো, হ্যাঁ টেকনো ওয়ালেট আছে, এবং হচ্ছে আপনার চাইলে একটা নেকব্যান্ডও নিতে পারেন, চাইলে একটা পাওয়ার ব্যাংকও নিতে পারেন, চাইলে একটা এয়ারবাডসও নিতে পারেন।
ওয়ালেট থাকবে, টেকনোর একটি ওয়ালেট, হ্যাঁ পাওয়ার ব্যাংকও নিতে পারবে। ও ভাই দেখেন গিফটের কোয়ালিটি দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি সব গিফট। রিভারসনের একটা দেখেন আপনি, এটা কিন্তু ওয়ারেন্টি সহ একটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া,
নিক ব্যান্ড, এছাড়াও কিন্তু ইয়ারবাডস পাচ্ছেন, পাওয়ার ব্যাংক পাচ্ছেন, যার যেটা ভালো লাগবে আপনারা এখান থেকে চুজ করে নিতে পারবেন।
রিম্যাক্স।
এবং এই গিফট এবং আপনার হচ্ছে ওয়ালেট এগুলো তো থাকছেই।
তারপরে ভাই আমাদের মার্কেট কাঁপানো যে মডেলগুলো আছে ক্যামন সিরিজ, এগুলোর মধ্যে ধামাকা অফার চলতেছে, দেখতে পারেন।
হুম কেমন থার্টি
এটা হচ্ছে আমাদের ক্যামন থার্টি, ডিসকাউন্ট তো ভাইয়া আছেই।
ডিসকাউন্ট দিতে হবে ভাই।
আগে ভাই এটার ক্যামেরাটা দেখেন ভাইয়া,
ওরে ভাই দেখেন তো ক্যামেরাটা দেখেন,
মার্কেট হিট টপ লেভেলের ক্যামেরা ডিভাইস হচ্ছে এটা।
অস্থির ক্যামেরা, অস্থির। আর ফ্রন্টে ভাই,
এটার ফ্রন্টও দেখেন, এটার ফ্রন্টও ফিফটি মেগাপিক্সেল, ব্যাকও ফিফটি মেগাপিক্সেল ভাইয়া। সনির আইএমএক্স সরি এটা তো আপনার ওএস টেকনোলজিটা ইউজ করা হয়েছে এই ফোনটাতে।
ভাই দেখেন অসাধারণ লাগছে, জোস জোস ক্যামেরা ভাই এটার মধ্যে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ভেরিয়েন্ট, যার প্রাইসটা ছিল চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, দুই হাজার টাকা ভাই অফার চলতেছে এটাতে।
দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট তো আছে, পাশাপাশি গিফট তো আছেই ভাইয়া।
ওরে ভাই দেখেন এটাও কিন্তু আপনারা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন এবং পাবেন
ওয়ান টোয়েন্টি হার্জ রিফ্রেশ rate পাবেন, সেভেন্টি ওয়াটের fast charger ভাই এটাতে।
in display fingerprint থাকবে না।
ইন ডিসপ্লে তো ফিঙ্গারপ্রিন্ট আছেই।
আট জিবি কত জিবি?
দুইশো ছাপ্পান্ন জিবি
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। অফিসিয়াল প্রাইসটা হচ্ছে বর্তমানে তেইশ হাজার টাকা, আগে ছিল পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্টে তেইশ হাজার টাকা আপনারা চমৎকার এই ফোনটি পেয়ে যাবেন।
তেইশ হাজার টাকা। জি ভাইয়া, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এখন তেইশ হাজার টাকা।
ক্যামেরার জন্য কিন্তু বেস্ট হবে, যারা ক্যামেরা সেন্ট্রিক একটা ফোন চাচ্ছেন ক্যামন থার্টি, তাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্টে বর্তমানে চমৎকার একটি অফার প্রাইসে পাওয়া যাচ্ছে। ভাইয়া এই ফোনটা যারা নিবে তারা কিস্তির মাধ্যমে এবং ক্যাশ টাকায় যে কোনো ভাবে নিলে কি কি অফার পাচ্ছে?
এইটার সাথে ভাইয়া আপনার একটা এয়ারবাডস থাকবে, একটা ফ্লাক্স থাকবে, একটা আপনার পার্স থাকবে, তিনটা জিনিস থাকবে। এর পাশাপাশি আপনি আমাদের টেকনো তরফ থেকে খুব কোয়ালিটিফুল একটি ব্যাকপ্যাক গিফট পেয়ে যাবেন।
একটি ব্যাগ থাকবে।
জি ভাইয়া,
ওকে, আপনারা ইয়ারবাডস নিতে পারবেন, ওয়ালেট পাবেন, টি শার্ট পাবেন, চমৎকার একটি ব্যাকপ্যাক পাচ্ছেন এবং অ্যাক্সেসরিজ কিছু তো আপনারা অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ সেটা
তবে চমৎকার এই ফোনটি যারা কিস্তিতে নেবে তাদের জন্য কত টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে?
মাত্র ভাইয়া পাঁচ হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট করেই আপনি তেইশ হাজার টাকার ফোনটা নিতে পারবেন।
পাঁচ হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট করবে, তেইশ হাজার টাকার ফোনটা নিয়ে যাবে, বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করবেন এবং কিস্তির টাকা দেওয়ার জন্য আপনার এখানে এসে সিরিয়ালে থাকতে হবে না, ঘরে বসেই কিন্তু আপনি পরিশোধ করতে পারবেন, সেই সুযোগ সুবিধা কিন্তু রয়েছে।
ছয় ছয় মাসের কিস্তিতে পরিশোধ করবে, কিস্তি পরিশোধ করতে পারবেন। জি ভাইয়া।
আচ্ছা ভাই, তারপর আমাদের কোন ফোনের কাছে?
তারপরে তো ভাইয়া আমাদের কালজয়ী বিশ্ববিখ্যাত কার্ভ ডিসপ্লের ফোন
ও অনেকে কিন্তু চায় একটা কার্ভ ডিসপ্লে একটা ফোন ইউজ করতে, অনেকেরই শখ একটা কার্ভ ডিসপ্লে ফোন ইউজ করবে। আচ্ছা, এই ফোনটা সম্পর্কে বলেন ভাই, কি নাম ফোনটার?
হ্যাঁ, আমাদের এই ফোনটার নাম হচ্ছে ভাইয়া Camon thirty S.
Camon thirty S.
হ্যাঁ, ক্যামেরা তো ভাই আপনি জাস্ট দেখতে পারেন, এটাতে সনির আইএমএক্স এর এইট নাইন সিক্স একটা ফ্ল্যাগশিপ সেন্সর ইউজ করা হয়েছে ভাই।
ক্যামেরা কেমন থাকবে এটার ভাই? ওকে, একটু ফ্রন্ট ক্যামেরা দেখি, ফ্রন্টে কত ভাই এটার?
এটার ফ্রন্টে হচ্ছে থার্টিন মেগাপিক্সেল, ব্যাক হচ্ছে ফিফটিন মেগাপিক্সেল।
ওকে
আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে একদমই ন্যারো বেজেলের এবং হচ্ছে গিয়ে খুবই পাতলা একটা ফোন আমাদের, এবং এটার চাহিদা বর্তমানে বাজারে সবচাইতে বেশি।
ওকে, চমৎকার কার্ভ ডিসপ্লে ফোন। এটা কত জিবি হয় ভাইয়া?
এটা ভাইয়া আট জিবি র্যাম সাথে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পেয়ে যাবেন। আর এই ফোনটাতে আপনার ডিসপ্লে তো কার্ভ ডিসপ্লে আছেই, তার মধ্যে আবার one twenty hertz refresh rate এবং খুবই পাওয়ারফুল একটি gaming chip Helio G one hundred প্রসেসরটা use করা হয়েছে ভাই এটাতে।
আচ্ছা, হ্যাঁ, খুবই স্মুথ, একদমই স্মুথ কিন্তু দেখেন আপনি একশো বিশ হাজার রিফ্রেশ স্মুথলি আপনি ইউজ করতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ এখন ভাই আমাদের অনেক কাস্টমার আছেন যারা হচ্ছে অনেক শখ একটা কার্ভ ডিসপ্লে ফোন চালানোর, বাট তারা ভয় পাচ্ছেন যে এই ফোনটা যদি হাতটার থেকে পড়ে যায়, ভেঙে গেলে অনেক টাকা জরিমানা।
হ্যাঁ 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 আসলে প্রোটেকশন কি আছে এটার?
বাট আমাদের এই ফোনটাতে আমি বলতে চাই আপনাদেরকে, আমাদের কর্নিং গরিলা ফাইভ প্রোটেকশন দেওয়া আছে, তো আপনি নিশ্চিন্তে নিতে পারবেন ভাইয়া।
ওকে, চমৎকার। আচ্ছা, এই ফোনটার বর্তমান প্রাইসটা কত?
এটার বর্তমান প্রাইস হচ্ছে ভাইয়া সাতাইশ হাজার নয়শত নিরানব্বই টাকা। এটা তিরিশ হাজার ছিল, দুই হাজার টাকার ডিসকাউন্ট অফার চলতেছে এটাতে,
হুম হুম আচ্ছা, দুই হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে। আর এই ফোনটা কিস্তিতে নিতে হলে কত টাকা দিতে হবে?
অনলি সাত হাজার টাকা ভাইয়া।
অনলি সাত হাজার টাকা।
জি ভাইয়া।
সাত হাজার টাকা দিয়ে দেখেন একটা প্রিমিয়াম ফোন আপনারা নিয়ে যেতে পারবেন, একটা কার্ভ ডিসপ্লের ফোন আপনারা নিয়ে যেতে পারবেন, গিফট অফার সহ নিয়ে যেতে পারবেন এবং বাকি টাকা ছয় মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করার সুযোগ থাকছে। এই ফোনটার সাথে ভাই স্পেশাল গিফট অফার দিয়ে দেন ভাই,
এই ফোনটার সাথে ভাই কি গিফট লাগবে আপনিই বলেন স্যার।
ভাই বেশি বেশি দিয়ে দেন ভাই।
যান, এই ফোনটার সাথে একটা টি শার্ট দিলাম, একটা এয়ারবাডস দিলাম, একটা ফ্লাক্স দিলাম, এবং হচ্ছে গিয়ে এইগুলো সব নিয়ে যাওয়ার জন্য একটা ব্যাকপ্যাকও দিয়ে দিলাম।
টি শার্ট, এয়ারবাডস দিলেন, ফ্লাক্স দিলেন, এগুলা কিস্তিতে নিলেও পাবে।
জি ভাইয়া।
দেখেন কিস্তিতে নিলেও কিন্তু এই সবগুলো গিফট আপনি নিশ্চিত পেয়ে যাচ্ছেন। তো আর দেরি কেন, অবশ্যই চলে আসতে পারেন গুড মর্নিং টেলিকম। এটা হচ্ছে ঢাকার শনি আখড়ায় অবস্থিত।
জি, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক শনিয়াখড়া আন্ডারপাসে নামলে নামলে আপনি আমাদের যে মার্কেট আছে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
টেকনো লেখা পুরো বিল্ডিংটা ব্র্যান্ডিং করা, সাততলা বিল্ডিংয়ের আমাদের দোকান নাম্বার হচ্ছে ওয়ান, আপনার দ্বিতীয় তলা, একদম পুরো রাস্তার পাশেই।
হ্যাঁ, আর চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে ভিউয়ার্স, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন এবং গুগলে গিয়ে আপনারা কিন্তু গুগল ম্যাপে গিয়ে আপনারা সার্চ করতে পারেন।
হ্যাঁ, গুগল ম্যাপে গিয়ে আপনারা যদি গুড মর্নিং টেলিকম লিখে সার্চ করেন আমাদেরকে একদম সহজেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কদমতলী থানায় অবস্থিত আর কি, থানা হচ্ছে কদমতলী।
হ্যাঁ, কদমতলী কদমতলী থানা, বাট আপনি শনিয়াখড়া বললেই চিনবেন।
হ্যাঁ,
আপনার সবচেয়ে সহজ হবে আপনি গুগলে, হ্যাঁ গুগল ম্যাপে গিয়ে গুড মর্নিং টেলিকম লিখে সার্চ করেন, আমাদেরকে পেয়ে যাবেন।
আপনি গুগল ম্যাপের লোকেশন দেখে চলে আসতে পারবেন সরাসরি। ওকে, তো রাজু ভাই আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, তো শেষে কি বলবেন আমাদের ভিউয়ার্সের জন্য যারা দূর দূরান্ত থেকে আসবে এখানে?
জি ভাইয়া। ভাইয়া, আপনারা যারা দূর থেকে আসতে চাচ্ছেন আমাদের এখান থেকে ফোন নেওয়ার জন্য, স্পেশালি যারা হচ্ছে ইএমআই ফ্যাসিলিটিস জন্য আসবেন, আপনারা আসার আগে অবশ্যই আমাদেরকে কল করে লাগলে আরেকবার আপনি জেনে নেবেন আপনি যে প্রফেশনে আছেন আপনার জন্য কি কি কাগজপত্র ডকুমেন্টস প্রয়োজন আপনার কিস্তিতে ফোন নেওয়ার জন্য, সেটা অবশ্যই জেনে আসবে জেনে আসবেন। এবং হচ্ছে আমাদের মডেলটা আপনি যেটা চুজ করছেন সেটা অ্যাভেলেবল আছে কিনা সেটাও আপনি আমাদেরকে ফোন দিয়ে আগে থেকে জেনে তারপরে আসবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে।
ওকে, তো ভিউয়ার্স আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যারা শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।